সন্তানকে সাগর জলে বিসর্জন করে দিয়েছে, অবশেষে ফিরিয়ে পেয়েছে। কত সাধনার ফলে, কত সাধনা করার পরে পেয়েছে তারে মানিক রতনে লখাইকে। সেও যে তারে বীর বাসনে করে সর্বাঘাত হবে মৃত্যুবরণ। কেন ঠাকুর, কেন কেন সেই বিধি লেখন লিখেছিলে, কেন লিখেছিলে গো? কিন্তু প্রতিদিন লখাই ফিরে আসে পাঠশালা থেকে। আজ অনেক সময় হয়ে গেল, লখাইকে ফিরে আসেনি, আমি তো দেখতে পাইনি। কখনই আসবে লখাই? লখাইকে লখাই একটি বার না দেখলে এই পাপি তো হৃদয় খানা সান্ত্বনা পাই না গো, এই পাপিতে হৃদয় খানা সান্ত্বনা পাই না, পাই না। তাই আমার মন কি বলে জানো গো? ওই আমি ভাবিনি তো কপাল দোষে বুঝিনি তো আপন দোষে আপন যে হইব দুঃখ আমার জীবন সাথী সুখটা যা যাব, দুঃখ আমার জীবন সাথী সুখটা যা যাব।
আমি ভাবিনি তো কপাল দোষে, বুঝিনি তো আপন দোষে, আপনি যে হই পর। দুঃখ আমার জীবন সাথী, সুখটা যা যাব। দুঃখ আমার জীবন সাথী, সুখটা যা যাব। আরে বাবা, একটিবার আমার কাছে বলে। সে আমারে ভালোবাসারে স্বপ্ন দেখাইল, সে আমারে ভুল বুঝিয়া পথে বসাইল। যে আমারে ভালোবাসারে স্বপ্ন দেখাইল, সেই আমারে ভুল বুঝিয়া পথে বসাইল। আমি বুঝে নিত আপন দোষে, ভাবে নিত কপাল দোষে, আপনি যে হইব। আমি কখনো ভাবিনি গো যে আপন পর হয়ে যায়, পরই আপন হয়ে যায়। আমি কখনো ভাবিনি। দুঃখ আমার জীবন সাথী, সুখটা যা যাব। দুঃখ আমার জীবন সাথী, শোকতা যা যাব। তাই কাঁদবো না, হে বট বৃক্ষের তলে বিশ্রামে করবোই আমি, বসে থাকবোই আমি, দেখি কখন লোকাই ঘরে ফিরে যায়। লোকাইয়ের মুখে একটি বারে মা ডাক শুনতে চাই আমি। মা ডাক শোনারে পরে এই পাপিত হৃদয় খানাকে সান্ত্বনা দিতে চাই আমি। আমি এই বট বৃক্ষের তলে আমি বিশ্রামে করব, দেখি লোকাই কখনই আসে।
তাই তো এই মুহূর্তে আমি পাঠশালা থেকে ফিরে যাব আমার ওই চম্পকনগরীর রাজপ্রাসাদে। ওই চম্পকনগরীর রাজপ্রাসাদ যেন আমার চম্পকনগরীর রাজপ্রাসাদের মাটি যেন সোনার মতন খাঁটি। ওই চম্পকনগরে জন্ম নিয়ে আমি নিজেকে গর্বিত ভাবি। ধন্য আমার মাতা পিতা, ধন্য আমার হিয়া, তাদের গর্ভে জন্ম নিয়ে জীবন যেন আমাদের ধন্য হয়েছে আমার। তাই তো আর বিলম্ব নয়, ছুটে যাব জননীর কাছে। কি সুন্দর করে দুধ মাখা ভাত আমার জন্য মাখিয়ে রেখেছে, সুন্দর করে মা আমায় খাবিয়ে দেবে, খাবিয়ে দিয়ে আর বলবে, ওরে লোখাই, যা যা তুই তোর বন্ধুদের সঙ্গে খেলাধুলা করবি। তাই তো আমি ফিরে যাব আমার ওই চম্পকনগরের রাজপ্রাসাদে।
ওই তো লোকাই চলে আসে। লোকাই, এই লোকাই, লোকাই রে, তুই আমার সঙ্গে সাক্ষাৎ না করে তুই ঘরে ফিরে চললি বাবা। আই লোকাই, চেয়ে দেখ তোর পথবাণী চেয়ে বসে রয়েছে লোকাই। তুই পাঠশালা থেকে ফেরার পথে একটি বারে মা বলে এই পাপে তোর হৃদয়খানা সান্ত্বনা দিবি, কিন্তু লোকাই তুই আমায় মা না বলি তুই ঘরে ফিরে চললি বাবা।
ধাত্রী মা,
আই লোকাই, আই বাবা, তুই একটি বারে আমার কোলে আয়।
অবশ্যই যাব, কেন যাব না?
আই লোক, আই লোকাই।
ধাত্রী মা হচ্ছে জগতের মা।
সত্যি বলেছিস বাবা,
তাই তো আমি তোমার কাছে না আজ থেকে এসে না থাকতে পারি।
তা তো সত্যি রে লোকাই।
তাই তো জানো গো
তাহলে দূরে কেন? আই বাবা, কাছে আয়, কাছে এসে একটি বারে মা বলে ডাক দে। ও লোকাই রে, একবারে মা বলি না রে, মা ডাকে শুনে আমার মনে ভরে না রে।
মা।
লখাই, ও সোনা রে, একবারে মা বলি না রে।
মা।
আয় লখাই, আয় বাবা। লখাই, ভালো লাগে না বাবা। ও লখাই রে, মা বলি না রে। ও সোনা রে, মা বলি না রে। মা ডাক শুনি, মা ডাক শুনি মন ভরে না রে।
মা।
ও লখাই রে, মা বলি না রে। ও সোনা রে, মা বলি না রে। লখাই, আয় বাবা, আয় আমার কাছে আয়, আয় লখাই। মা বাবা, তুই তো আমার, তুই তো আমার নয়ন মনি, জাদু বাছা তোরে না দেখিলে লখাই প্রাণে লাগে ভয়। লখাই, সত্যি বাবা। তুই তো আমার, তুই তো আমার নয়ন মনি, জাদু বাছা ধন, তোরে না দেখিলে লখাই প্রাণে লাগে ভয়। তোরে না দেখিলে পরে রে, ও লখাই রে, মা বলি না রে।
মা।
ও সোনা রে, মা বলি না রে। মা ডাক শুনে, মা ডাক শুনে মনে ভরে না রে। ও লোখাই রে, মা বলি না রে। ও খোকা রে, মা বলি না রে। ও লোখাই রে, মা বলি না রে। লোখাই,
মা।
তাই আমার মন কি বলে জানিস বাবা?
কি?
চল না লোখাই, একটু তুই আমার কোলে ঘুমিয়ে যাবি বাবা, আমি তোরে ঘুম পাড়িয়ে দেবো। আয় লোখাই, আয়, তোকে আমি ঘুম পাড়িয়ে দেবো বাবা।
বেশ, তাই হবে গো জননী।
আয় একটু বাড়ি আমার কোলে আয়। লখাই রে, তোরে ছাড়া যে এই মনখানা ভালো লাগে না বাবা। তুই একটু ঘুমা বাবা আমার কোলে, সান্ত্বনা দে আমার, কি সান্ত্বনা দে বাবা। ঘুমিয়ে যা লখাই, ঘুমিয়ে যা। ঘুমা ওরি খকন সোনা, ঘুমা আমার কোলে, ঘুমা ওরে মানিক সোনা, ঘুমা আমার কোলে। ঘুমা বাবা, ঘুমিয়ে যা। ঘুম পাড়ানি গান শোনাবো, ঘুম পাড়ানি গান শোনাবো, ঘুমা ওরে খকন সোনা, ঘুমা আমার কোলে।
না, আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও তুমি।
লোকাই, এই লোকাই, কি হয়েছে বাবা?
হে প্রতি,
আই লোকাই, আই আমার কোলে আয় বাবা, আমার কোলে আয়।
না, আর আমি থাকতে চাই না, আর আমি থাকতে চাই না।
এই লোকাই, আয় বাবা, কোথায় যাবি লোকাই?
আমি ছুটে যাবো আমার এই চম্পকনগরের রাজপ্রাসাদে।
কি বলছিস তুই?
হ্যাঁ,
না লোকাই, আয় কিছু করে আমার কাছে আয় বাবা।
তুমি জানতে পারি ধাত্রী মা, তুমি কেন প্রতিদিন আমাকে দেখে কাঁদো?
আমি?
হ্যাঁ।
না তো, আমি তোর দেখে কাঁদবো কেন লোকাই?
ওই তো দেখতে পাই তোমার নয়নে জল, ওই তো যেন নয়নে জল দেখতে পাই।
না, এই লোকাই, কি বলছিস তুই?
তুমি কি সত্যি সত্যি এর ভিতরে কিছু কারণ রয়েছে?
লোকাই,
কারণ যদি না থাকে তুমি কিছুতেই কাঁদবে না ধাত্রী মা।
কি বলছিস তুই রে বাবা?
তুমি প্রতিদিন আমায় জড়িয়ে ধরে কাঁদো।
এই না লোকাই, আমি তোর যে সন্তানের মধ্যে ভালোবাসি রে লোকাই।
হ্যাঁ, তাই তো জানো ধাত্রী মা, এই মুহূর্তে আমার ওই চম্পকনগরের রাজপ্রাসাদে ছুটে যাবো।
কি? হ্যাঁ।
ওই চম্পকনগরের রাজপ্রাসাদে ছুটে যেয়ে আমার মাতা পিতাকে আমি বলবো, প্রতিদিন ধাত্রী মা, প্রতিদিন ধাত্রী মা আমাকে দেখে কাঁদে গো জননী।
না লোকাই, না লোকাই, এই কথা বলবে না।
তাই তো আমি আর পাঠশালায় আমি যেতে চাই না, পাঠশালায় যেতে চাই না।
এই লোকাই, না লোকাই, বলিস রে বাবা, বলিস রে, এই লোকাই।